এখানে দেখেন ফেনী বালিকা বিদ্যা নিকেতন স্কুল অ্যান্ড কলেজের সামনে দাঁড়ানো একদম হচ্ছে বুকের কাছে পানি এখন যেটা আপডেট সেটা হচ্ছে যে আপনারা শক্তিশালী বোর্ড নিয়ে যাবেন এখানে দেখেন একটা ট্র্যাক দেখা হয়খানে ট্র্যাকের ট্র্যাকের যে স্টপ লেখা সেই স্টপ লেখা কিন্তু পানিতে ঢেকে গেছে এটা কিন্তু হচ্ছে কি ফেনীর মেইন শহরে না ভাই ফেনির মেইন শহর তাহলে বুঝছেন লোকাল ওয়ার কী অবস্থা হ্যাঁ ভাইয়া ওদিকেই দেখেন বাইরে হচ্ছে কি বুক বরাবর পানি আবার ওদিকে দেখেন গাড়িও হচ্ছে কি এই পিছন দেখো ভাই এই যে এই যে এই যে বাসা ভিতরে দেখো এই যে একদম বুক বড় আর সো এখন হচ্ছে যেটা সেটা হচ্ছে যে আপনারা যখন বোটগুলো নিয়ে আসবেন সেটার সাথে হচ্ছে কি পানি নিয়ে যাবেন এবং একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবেন এই কথা আসলে যতই বলা হয় যে ভিতরে যাওয়ার চেষ্টা করুন কিন্তু ভিতরে যাওয়াটা আসলে ইম্পসিবল হয়ে যায় ওদিকে পানির স্রোত অনেক বেশি এবং হচ্ছে গিয়া মানুষজন বোট নিয়ে হারাই ফেলায় এবং হচ্ছে গিয়া নর্মাল বোট হইলে সেটা কিন্তু ওখানে টিকে না পানির স্রোত পানির স্রোতের জন্য কিন্তু হচ্ছে বোট হচ্ছে গিয়ে টিকে না এখানে হেলিকপ্টারের সাহায্য দরকার এবং হচ্ছে গিয়ে ভালো শক্তিশালী বোর্ডের মাধ্যমে সাহায্য দরকার ভাই আর হচ্ছে কি দেওয়া দরকার আমার লোকের সাথে কথা বললাম মাত্র ফোন দিল ও বলতেছে পর্যাপ্ত মানুষ ওই সাইডটা দেয় সাদের উপর পর্যাপ্ত মানুষ এনে হেলিকপ্টার ছাড়া আর কোনো রাস্তা নাই ভাই আমার বোট নাই আমি একা আসছি ভাই ভিডিও করতে আসছি ভিডিও করতে আসছি ভাই দেখাতে আসছি ভাই দেখাতে আসছি মানুষ নানান কথা বলবে ভাই আমি যদি এটা না দেখাই আপনি কিভাবে দেখবেন মানুষ নানান ধরনের নানান কথা বলবে এটা এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছুই নাই আমি যদি আপনাকে না দেখাই আপনি যদি না জানেন তাহলে কীভাবে বুঝবেন যেখানে বুক সমান পারি এ যে যা বলতেছে এটা কোনোই অসুবিধা নাই এগুলো আমি কিছু মনে করতেছি না যে যার জায়গা থেকে নানান কাজ বলবে আমি হচ্ছে গিয়ে ভিডিও করি ভিডিওর মাধ্যমে আমি দেখাই মানুষকে এই যে একটা রিস্ক আসতেছে রিক্সা কিন্তু একদম হচ্ছে গিয়ে ভুল প্লাবিত আবার হচ্ছে কি যে ট্রাক ট্র্যাকের স্টাফ তাও প্লাবিত সুতরাং ভাই শক্তিশালী বোর্ড এবং হচ্ছে গিয়া হেলিকপ্টার এবং হচ্ছে গিয়ে দোয়া এবং এবং আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে এই লোকালয় কিন্তু টাকা উঠাইতে পারছে না দোকানপাট সব বন্ধ এবং কোনো লোকজন নাই এবং এই এলাকার লোক মানে এই শহরে যারা নিচ তলায় ওর ই দেখো বিল্ডিং এই বিল্ডিংয়ে আশ্রয় এবং অনেক ক্লাসও আনা হয়েছে সকালবেলা কিন্তু কেউ নাই মানে সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত অ্যানাউন্স কিছুই করে নাই ওরা এখনো এখানে যা আসি দেখতে ওটাও নাই হেলিকপ্টার করে আসে এরা কি মামলা করে এরা নিজেরাও জানে না এটা এক পর্যন্ত এখানে আসি বলে আসে এরা কই যায় ওটা ইনফরমেশন দিতেছে না যে আসো এদিকে আসো ভাই এখন সরাসরি সরাসরি আপনার হচ্ছে কি বলবো ভাই কিছু যারা ভাই ঢাকা থেকে আসবেন আপনারা নিয়ে আসবেন আপনারা হচ্ছে কি বোট থেকে নিয়ে আসবেন এবং পানি নিয়ে আসবেন খাবার নিয়ে আসবেন টাকা পয়সা যা পরিস্থিতি দরকার ওদিক থেকে নিয়ে আসবেন এদিকে আসলে কিছুই পাওয়া যায় না কারণ এদিকে শহরের ভিতরে যে দোকানপাট ছিল সব বন্ধ এখান থেকে যে আপনি কিছু কিনে তারপর গিয়ে মানুষজনকে দিবেন সেই স্কোপ কিন্তু আপনার মানে এখানে নাই দোয়া চাই দেশের জন্য দোয়া চাই